নির্বাচনী প্রচারে হিরণ। একদিকে গ্রীষ্মের তাপপ্রবাহ, অন্যদিকে রাজনৈতিক তাপ। এই দুই তাপের মাঝেই ব্যস্ত এখন প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা। সোমবার কেশপুরে প্রচারে বেরিয়ে ১ নম্বর অঞ্চলের তুষখালী গ্রামে তৃণমূলের হাতে অত্যাচারিত বিজেপি কর্মী বিভাস রানা, পলাশ হাজারি ও মন্টু পানের বাড়িতে যান। বিভাস রানার বাবা ও মায়ের কাছ থেকে তৃণমূলের অত্যাচারের কথা শোনেন বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। এরপর সেখান থেকে বেরিয়ে জয়পুর জয়চণ্ডী মন্দিরে গিয়ে পুজো দেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, কেশপুরের আমি বেশ কয়েকটি অঞ্চল ঘুরে দেখলাম, কোথাও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের টহল হচ্ছে না। নির্বাচন কমিশনারের দায়িত্ব শান্তিপূর্ণভাবে নির্বাচন করার। আমি জেলা শাসক, মহকুমা শাসক এবং নির্বাচন কমিশনারের সমস্ত আধিকারিকের কাছে অনুরোধ করব বিষয়টি দেখার জন্য। যেখানে সেখানে বিজেপির কর্মীদের হুমকি দেওয়া হচ্ছে এবং বিজেপির পতাকা ব্যানার খুলে ফেলা হচ্ছে রাতের অন্ধকারে। তারপর তিনি এলাকার বিদায়ী সাংসদ দেবকে তীব্র ভাষায় আক্রমণ করেন। বলেন, কেশপুরের মানুষকে পুলিশ দিয়ে এবং তৃণমূলের হারমাত দিয়ে অত্যাচার করে ভোট লুট করে সাংসদ হচ্ছেন, অথচ কোনো কাজ করছেন না। সেই সঙ্গে দেবের উদ্দেশ্যে তিনি বলেন, কর্মীদের যেন বলে দেয় ভোট লুট না করতে, আর যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে তাহলে কেশপুরে ভোটের দিন দাঁড়িয়ে থেকে ভোট লুট রক্ষা করবেন। প্রচারের পর মধ্যাহ্ন ভোজন করেন বিজেপি ১ নম্বর জেলা পরিষদের প্রার্থী মমতা মাহাতোর বাড়িতে। সারা দিন তার কর্মসূচিতে সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
কিন্তু তৃণমূলের দলদাস যে পুলিশ, যে দুষ্কৃতিকারী পুলিশ, যারা অত্যাচারী পুলিশ, সেই অত্যাচারী পুলিশের আমি দেখব কত দম আছে। আর তৃণমূল কংগ্রেসের যে হারমাদ গুন্ডা বাহিনী এখানে সাংসদের নির্দেশে এবং নেতৃত্বে মানুষের সঙ্গে অত্যাচার করছেন, তাদেরও দেখব কত দম আছে। আপনারা বিশ্বাস রাখুন, আমি পাশে আছি, পাশে থাকবো।
তোমারও দম আছে, আমারও দম আছে, আমার জিতাবো তোমাকে।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।